আলু বা পেঁয়াজ নয়, এখানে বসে বউ-বাজার। অর্থের বিনিময়ে বিয়ের পাত্রী কেনেন ছেলেরা। আজ পর্যন্ত আপনি নিশ্চয়ই অনেক বাজারই দেখেছেন। জামা কাপড়, জুতো, গয়না, শাকসবজি, বাসন, ফুল, বই, আসবাব এরকম অনেক কিছুরই বাজার রয়েছে। কিন্তু কখনো বিয়ের কনের বাজার দেখেছেন? হ্যাঁ, শুনে অবাক লাগবেই বই কি। আজকের দিনেও সেখানে নারী বেচাকেনা বহাল তবিয়তে। আলু পেঁয়াজের মতোই এই বাজারে বিক্রি হন মহিলারা। আমাদের প্রিয় শহর কলকাতায় যেমন একটি বউ বাজার রয়েছে, তেমনই বুলগেরিয়াতেও রয়েছে একটি বউ বাজার। আমাদের বউ বাজার বিখ্যাত সোনার গয়নার দোকানের জন্য, আর বুলগেরিয়ার বউ বাজারটি আক্ষরিক অর্থেই বউ বাজার। এখানে সত্যি সত্যি অনেক বিনিময়ে, অর্থের বিনিময়ে বউ কেনা যায়। পাত্রের পরিবারের সদস্যরা এই বাজার থেকে পছন্দ মতো একটি মেয়ে বেছে কিনে নেন এবং তাকে পুত্রবধূ হিসাবে বাড়ি নিয়ে যান। বুলগেরিয়ায় একটি বাজারে যেখানে বিয়ের পাত্রী বিক্রি হয়, সে দেশের বউ বাজারটি রয়েছে স্তার জাগর নামে এক স্থানে। পুরুষরা এই বাজারে তাদের পরিবার নিয়ে যান এবং নিজের পছন্দ মতো মেয়ে টাকা দিয়ে কিনে আনেন। যে মেয়েটিতে পছন্দ করা হয় তার সঙ্গে দর কষাকষি হয়। তারপর যখন মেয়েটির পরিবারের সদস্যরা প্রদত্ত মূল্যে খুশি হন, তখনই সেই মূল্যে ছেলেটির পরিবারকে সেই মেয়েকে দেওয়া হয়। তারপর ছেলেটি মেয়েটিকে বাড়ি নিয়ে আসে এবং মেয়েটি তার স্ত্রীর মর্যাদা পায়। এই কনের বাজারটি মূলত গরিব পরিবারের মেয়েদের জন্য। যেসব মেয়ের পরিবার অর্থের অভাবে মেয়েদের বিয়ে দিতে পারছে না, তারা তাদের মেয়েকে নিয়ে যায় এই বাজারে। এরপর ছেলেরা মেয়ে বেছে ঘরে নিয়ে যায়। বুলগেরিয়ায় বহু যুগ ধরেই এই প্রথা চলে আসছে। এই বাজার স্থাপনের অনুমতি মিলেছে সরকারের তরফ থেকেও। বাজারে মেয়েদের দাম ভিন্ন ভিন্নভাবে নির্ধারণ করা হয়। মেয়েকে বাড়িতে নিয়ে যাওয়ার আগে বেশ কয়েকটি নিয়ম মেনে চলতে হয়। প্রথমত মেয়েটিকে কুমারী হতে হবে, তবেই তার দর বেশি হবে। শুধুমাত্র কালাইজি সম্প্রদায়ের মেয়েরাই তাদের মেয়েদের এই বাজারে নিয়ে যেতে পারবেন। পাশাপাশি পরিবারটির দরিদ্র হওয়া আবশ্যক। আর্থিকভাবে স্বাবলম্বী বা ধনী পরিবারের মেয়েদের বিক্রি করার নিয়ম বিরুদ্ধ। এছাড়াও বাজের কেনা এছাড়াও বাজারে কেনা মেয়েটিকে পুত্রবধূর মর্যাদা দেওয়া আবশ্যক।